নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। আপনাদের সঙ্গে এখন থেকে দিনের শুরুটা করলাম। কিন্তু ভোরবেলা উঠেছি কিন্তু পাঁচটার সময়। ঘড়িতে অ্যালার্ম দেওয়া ছিল, পাঁচটা বাজলো, তো উঠে কিন্তু মর্নিং ওয়াকে গেছিলাম। এখন ড্রেসটা চেঞ্জ করিনি, ছেলেকেও টিউশনে ছেড়ে দিয়ে এসেছি। ছেড়ে দিয়ে এসে কিছু এডিটিংয়ের কাজ ছিল, আপলোডের ব্যাপার ছিল, সমস্ত কিছু মিটিয়ে আপনাদের সঙ্গে এখন ব্লগটি শুরু করলাম। তো যাই হোক, ডেইলি লাইফস্টাইল আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের দিনের শুরুটা তবে আপনাদের সাথে নিয়েই করি। দেখা যাক কতটা কি করতে পারি, আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করব। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমি যেভাবে নিজেকে পজিটিভ রেখে, যেভাবে নিজেকে মেনটেন করে রেখে নিজের গোটা সংসার, ছোট বাচ্চা, হাজবেন্ড, পুরো একটা গোটা সংসারটাকে নিজের একা যেভাবে সামলাই, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন আজকের ব্লগ।
একটুখানি মাইন্ডটাকে ফ্রেশ করে ভেবে নিলাম যে কোন কাজটা আমার আগে করলে তাড়াতাড়ি করে সহজে দিনের কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পারবো। তো ভাবলাম আজ যেহেতু ঝলমল করে একটু রোদ বেরিয়েছে, সবার আগে চলুন যাই জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিই। এক গাদা জামা কাপড় জড়ো হয়ে রয়েছে জানেন তো, কারণ গত দু তিন দিন তো রোদ বেরায়নি, আর সেই রোদ না বেরানোর কারণে ঘরে এত পরিমাণে জামা কাপড় জড়ো হয়েছে যে একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, সেগুলোকে এখন ভালো করে ধুতে হবে। তো চলুন, সার্ফের কৌটাতে তো সার্ফ ছিল না, তো আমি যে সার্ফটি ব্যবহার করি এটার সঙ্গে না একটা ধামা ফ্রি দেয় জানেন তো, মানে জলের যে টবগুলো বলা হয়, সে বড় বড় গাবলা, সেগুলো ফ্রি দেওয়া হয়। তো আমি সেই জন্য কিন্তু সেই লোভে লোভে এই দুটো প্যাকেট কিনেছিলাম সার্ফের। তো তার সঙ্গে দুটো বড় বড় আমার ধামা কিন্তু বেঁধেছে, আমার সে দুটো দিয়ে কিন্তু অনেক অনেক কাজে আমার হেল্প হয়। যাই হোক, ওটা হচ্ছে একটা আয়না কোম্পানির সার্ফ ছিল। যাই বা হোক, চলুন আমি জামা কাপড়গুলোকে ধুয়ে দিয়েছি। আর এদিকে যে কালকের যে কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলোকে আগে আমি মেলে দিলাম। এগুলো কালকে না ঠিকঠাকভাবে শুকিয়েছিল না, হালকা ভেজা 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 ছিল, সেগুলোকে এখন একটু মেলতে এসেছি। কি সুন্দর হাওয়া হচ্ছে দেখেছেন? কিন্তু এই হাওয়াটার এখন আর প্রয়োজন নেই, তার কারণ এখন যথেষ্ট পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, হাওয়াটা এখন না হলেও চলবে। কিন্তু কে এই সৃষ্টিকর্তার সঙ্গে লড়বে বলুন তো? হাওয়া তো হবেই, কারণ প্রকৃতির নিয়ম যেটা, তখন তো সেটাকে মেনে নিতেই হবে, তাই না বলুন?
যাই হোক চলুন, ভেজা জামা কাপড়ে যে এক বালতি জামা কাপড় হয়েছে, আমারই বেশিরভাগ জামা কাপড়, মানে আমি যেহেতু দু তিনবার করে জামা কাপড় ছাড়ি, যেমন বাসি জামা কাপড় থাকে, স্নানের পরের জামা কাপড় থাকে, সন্ধ্যাবেলাতে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাবাতি করা থাকে, নানা তিন বেলা তিনটে নাইটি চেঞ্জ করার থাকে, তো সেগুলোকেই ভালো করে ধুয়ে দিয়ে এখন চলে এসেছি কিচেন রুমে। কিচেন রুমে সবার আগে এসে ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে ডিম সিদ্ধ দিলে মাইক্রো ওভেনেও যতটা সিদ্ধ হতে টাইম লাগে, প্রেশার কুকারেও কিন্তু ততটাই সেদ্ধ হতে টাইম লাগে। তো ভাবলাম প্রেশার কুকারেই দিয়ে দিই, আমার মাইক্রো ওভেন তো নেই, আপনাদের টাইমটা জাস্ট আমি বললাম। অনেকটা গ্যাসও আমার সাশ্রয় হবে। তো আদিত্যকে তো টিউশানে ছেড়ে দিয়ে এসেছি, অনেকটা সময়ও আমার হাতে আছে, তাই ভাবলাম কিছুটা হলেও রান্নার যোগাযন্ত্রটা কমপ্লিট করে রেখে যাই। আর এই রান্নার যোগাযন্ত্র করতে যতটা সময় লাগে, দেখবেন রান্না করতে কিন্তু এতটা সময় লাগে না যতটা সময় এই গোছগাছ করতে করতে যায়। শাকগুলোর ভেতরে না একটু অন্যরকম শাকগুলোও ছিল, তো সেগুলোকেই বেছে খুঁটে নেব। আর এই শাকটার নাম তো আপনারা সকলে জানেন, থানকুনি শাক, আমাদের বড় প্রিয় একটা খা শাক জানেন। আমি আর আপনাদের দাদা ভাই এত ভালোবাসি শাকটা খেতে, আপনাদের কি বলবো। তো কুড়ি টাকা করে প্যাকেট আনে, কিনে নিয়ে আসে। আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আমার মতন যারা অতি সাধারণ মধ্যবিত্ত ঘরের গৃহবধূ, তাদের জন্য এই টিপসটি ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা ফলো করলে অবশ্যই আপনাদেরও ভীষণ হেল্প হবে। এই যে যে পাঁচ টাকাটি ব্যাগ থেকে বের করলাম, এটি হলো আপনাদের দাদাভাই আমাকে প্রত্যেক দিন আদিত্যকে যখন আনতে যাই দশ টাকা করে দেয়, তার থেকে ছেলেকে আমি পাঁচ টাকা খাওয়াই আর পাঁচ টাকা আমি কিন্তু নিয়ে আসি সঙ্গে করে। তো সেই পাঁচ টাকাটি আমি আমার মাটির ভাঁড়ে কিন্তু ছেড়ে দিয়ে এই যে বাইরে এসেছি, টমি ছিল, টমিকে রুটি দেবার জন্য। তো ওদিকে আদিত্যবাবু তো মানে কুকুর ভীষণ ভালোবাসে, তো এদেরকে আমার কুকুর বলতেও না ভীষণ খারাপ লাগে জানেন তো। আসলে এদের নামটাই ভগবান এমন দিয়েছেন, না বলেও কোনো কিছু করার নেই।
তারপর এটা নিবি।
দিয়ে দাও, ওটাও দিয়ে দাও।
না না, আগে ওইটা খা। পা দিয়েছে, পা দিয়েছে। নে।
ওই পা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। যাই হোক চলুন, আমি চলে এসেছি ঘরে। এই যে মাটির ভাঁড়টি দেখতে পাচ্ছেন, বিগত আমার কাছে রয়েছে প্রায় বলতে চলে দশ বছর, মানে দশ বছর ধরে এর ভিতরে কিন্তু আমি টাকা জমাচ্ছি। যাই বা হোক চলুন, আপনাদের সঙ্গে যে কথাটি শেয়ার করব সেটা হচ্ছে, আমাকে যে আপনাদের দাদা ভাই, ধরুন আমি ফুচকা খেতে গেলাম বা কোনো কিছুর প্রয়োজনে টাকাগুলো নিলাম, তো তার সেই টাকাগুলো না আমার যখন খরচ না করি তখন কিন্তু এই প্রত্যেক মাসে দশ কুড়ি টাকা করে যে নিই, সেটাই মাটির ভাঁড়ের মধ্যে আমি জমা করি। তারপরে মাসের শেষে যখন তিনশো টাকা হলো বা চারশো টাকা হলো, কোনো কোনো মাসে পাঁচশো টাকা হয়, কিন্তু আমি পাঁচশো টাকার বেশি কখনোই জমাতে পারিনি। যাই হোক, এটা হচ্ছে প্রত্যেক মাসের আমার ইনকামের কথা বলছি। তো এই যে যে খুচরো টাকাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোনো কোনো দিন তো আপনাদের দাদাভাই দশ টাকা করে দিয়ে গেলে ছেলেকে পাঁচ টাকা খাওয়াই পাঁচ টাকা ফেরত নিয়ে আসি, সেই পাঁচ টাকা খুচরোগুলো এখানে রয়েছে।
তো এই মাসের শেষে যখন চারশো সাড়ে চারশো টাকা বা তিনশো টাকা হয়, তার সঙ্গে আর দুশো টাকা আপনাদের দাদাভাইকে বলি যে তুমি এর মধ্যে ভরে দাও। তো ওই দুশো টাকা ভরে পাঁচশো টাকা যখন আমার হয়, তখন সেটা কিন্তু আমার একটা ছোট্ট সমিতি মতন আছে, সেটার মধ্যে আমি জমা করি। বছর শেষে হোক, ভালো পাঁচ বছরের জন্য হোক, আপনাদের যে যেমন সুবিধা হবে, যার যেমন সুবিধা হবে সেইভাবে না একটা ছোট্ট রেকারিং মতন করে রাখবেন। তাতে দেখবেন পাঁচ বছর পরে গিয়েও একটা হাতে বড় অ্যামাউন্ট যখন আসবে, সেটা কিন্তু একটা
বলছো আমি খারাপ মানুষ?
না।
কাজে লাগবে।
কিন্তু তোমার বাবা যে বলে আমি অনেক খারাপ।
না, ভালোই।
আমি ভালো? তুমি আমাকে কতটা ভালোবাসো পাপা? এতটা?
হুম।
হ্যাঁ। আমি যদি চলে যাই কি করবে তুমি বলো তো? আমি চলে যাব? আকাশে চলে যাব?
না।
যাব না?
না।
তুমি পড়াশোনা করবে তো ভালোভাবে?
হুম।
হুম?
হুম।
I love you papa, I love you papa. আমার সোনাটা। তুমি বিস্কুট খাচ্ছ বাবা? কি বিস্কুট খাচ্ছ?
যাই বা হোক, চলুন অনেকগুলো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি কিন্তু সোজা চলে এসেছি ছেলেকে টিউশন থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসে রান্না বান্না করতে। আমার না হালকা হালকা একটু শীত শীত লাগছিল, তাই গায়ে একটু চাদরটা দিয়ে এদিকে চলে এসেছি শাকগুলোকে ধুতে। শাকগুলোকে বেসিনে ধুলাম কেন জানেন? এতে না অনেক পরিমাণে বালি ছিল, তো সেই বালিগুলো বেসিনে ধুলে একটা সুবিধা হয় কি, বেসিনের নিচে যে ফুটোগুলো থাকে তার মধ্যে যে জলের সঙ্গে তো বালিগুলো আমার চলেই যায়, আর অনেক কম জলেও কিন্তু এটা আমার ধোয়া হয়ে যায়। গামলাতে ধুতে গেলে জলের পরিমাণটা একটু বেশি লাগতো, সেই জন্য ওটাকে আর গামলাতে ধুলাম না। এদিকে কুমড়োগুলোকেও কেটে রেখে গেছিলাম, সেগুলোকেও সুন্দরভাবে সব গুছিয়ে নেব হাতের কাছে, যাতে রান্না করার সময় আমাকে আর বেশি তাড়াহুড়া করতে না হয়। আজ একেবারেই আমি ভয়েসটা ঠিকঠাক মতন দিতে পারলাম না, তার কারণ হচ্ছে পাশেই যাচ্ছিল ট্রেন। যাই হোক, এই যে চাল ধোয়া জলটি, এটি কিন্তু আমি একদমই ফেলে দেবো না, এটাকে আমি আর একটা হাঁড়িতে ট্রান্সফার করে রেখে দিলাম। আর এই জলটাই আমি নিয়ে কিন্তু আমার গাছের গোড়াতে দিয়ে দেবো। চলুন সবার আগে ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে চলুন এই জলটা নিয়ে গিয়ে আগে গাছগুলোর গোড়াতে দিয়ে আসি। তো আমি কিন্তু জল, চাল ধোয়া জল, সবজির খোসা এগুলো একদমই ফেলি না। আমার গাছে, আমার যে টুকটাক গাছগুলো আছে সেই গাছগুলোতে কিন্তু আমি দিয়ে দিই। চলুন রান্নাবান্না শুরু করি। আজ রান্না করব হচ্ছে ডিমের ঝোল, বাদ বাকিটা আপনারা সবটাই দেখতে পারবেন। ডিমগুলোকে ভাজার জন্য তেলটা গরম হওয়ার পরে একটুখানি হলুদ, একটুখানি লবণ দিয়ে দিলাম। এর ফলে কি হবে জানেন তো, এই যে তেল দেওয়ার সঙ্গে মানে ডিমগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে অনেক সময় দেখবেন তেলটা ছুটে আসে, গায়ে অনেক সময় লেগে অনেক রকম কিন্তু অসুবিধা হতে পারে। এই লবণ আর হলুদটা দেওয়ার ফলে কিন্তু তেল একদমই ছিটবে না, এতে আপনাদের অনেকটাই উপকার হবে। আর চলুন ওই তেলের মধ্যেই ভেজে নেব কুমড়োগুলোকে। কুমড়ো ভাজতে তো খুব বেশি সময় লাগে না, তাই কুমড়োটাকেই আগে দিলাম, তারপরে দেব শাকটা। যাই হোক চলুন কুমড়োটা ভেজে নেব।
তারপরে দিয়ে দেবো শাক। আর এদিকে ভাবছি আদিত্যকে তো সকালবেলায় সেই কর্নফ্লেক্স দিয়েছিলাম, এখন ছেলেটাকে একটু কী টিফিন করেই দিই, কারণ বেজে গেছে এখন প্রায় দশটা। তো সেই জন্য ওর জন্য ভাবছি একটু ঘরে সাবু ছিল, সাবু দিয়ে একটুখানি ওকে পায়েস বানিয়ে দেবো। সাবুটা বেশ কিছুদিন ধরে পড়ে রয়েছে জানেন, সেই কবে আনা হয়েছিল কালী পুজোর সময়, তারপর থেকেই ঘরে পড়ে রয়েছে। ওদিকে সাবুটাকে ভিজিয়ে দিয়েছি জলে, কিছু সময় পাঁচ দশ মিনিট মতন ভিজিয়ে রাখার পরেই কিন্তু ওটাকে গরম দুধের মধ্যে দিয়ে জাল করতে হবে। এদিকে এখন শাকটা আমি ভাজবো, শাকটা ভাজার প্রসেসটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দিয়েছি গোটা জিরে আর দিয়েছি লঙ্কা, আর রসুনের পরিমাণটা একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ রসুনটা না এই শাকটার মধ্যে যত দেবেন তত স্বাদ বাড়বে। একটু কাঁচা লঙ্কার পরিমাণটাও বেশি দিয়েছি, কারণ এটা তো বাটা হবে, ভীষণ ভীষণ ভালো লাগে বাটাটা খেতে। আপনারা চাইলে একবার করে খাবেন, দেখবেন অত্যন্ত ভালো লাগে। যাই হোক, এদিকে শাকটাকে দিয়ে শাকটাকে আমি আজ আর কাটিনি, কারণ যেহেতু আমাকে ভালোভাবে শিলে বেটে নিতে হবে, তাহলে আর আমার কাটার কোনো প্রয়োজন নেই। এদিকে শাকগুলোকে ভালো করে লবণ দিয়ে সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, নামমাত্র, হলুদটা না দিলেও চলে, যেহেতু শাকটা সবুজ রঙের, না দিলেও কোনো অসুবিধা হবে না, বাটাটাও যেহেতু সবুজ হবে। আর এদিকে আমি এই যে সাবুদানাগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে গরম দুধের মধ্যে কিন্তু দিয়ে দেবো। এটাকে বেশি না, ওই পনেরো মিনিট মতন একটু জাল করে নিলেই ব্যাস। নামানোর আগে সামান্য পরিমাণে একটু চিনি। আমার ছেলে কাজু কিশমিশ খেতে খুব একটা ভালোবাসে না, তাই আমি আর কাজু কিশমিশ কিছু দিলাম না। তো ওটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না করেছি যে বাটা, মানে থানকুনি শাক বাটা করেছি, কুমড়ো ভাজা। আজকে না একটু তেলটা বেশি হয়ে গেছে, যাই হোক সেটা আমি পরে ম্যানেজ করে খাইয়ে দেবো ছেলেকে। আর এদিকে ডিমের ঝোল। তো আজকের দুপুরবেলার মেনু কিন্তু এই পর্যন্ত ছিল। চলুন একটু গাছের পরিচর্যা করে আসি। আসলে কি হয় জানেন তো, শীতের বেলা তো ভীষণ তাড়াহুড়া করে কিন্তু আমাদের কাজগুলো ম্যানেজ করতে হয়, আর একা হাতে যেহেতু সবটা আমাকে সামলাতে হয়, সেই জন্য কিন্তু কিছুদিন যাবৎ হলো গাছগুলোর ভালো মতন যত্ন নিতে পারছি না। আর যত্নটা না নেওয়ারও কিছু বিশেষ কারণ আছে। আমাদের ঘরে আসবে কাজ করতে, তো সেই কাজ করতে আসবে, আজ আসে কাল আসে করে করে ভাবছি ঘরটাকে সুন্দর করে আগে ওরা পরিষ্কার করে দিয়ে যাক, ভালোভাবে কাজগুলো সারাই করে দিয়ে যাক, তারপরেই বরং ভালোভাবে গাছগুলোকে ঠিক জায়গাতে ভালোভাবে রোপণ করব আবার নতুন করে। এই লাকি বাম্বুর দুটোর স্টিক কেটে দেওয়ার একটাই কারণ, ওর গোড়া দিয়ে আরও বেরাচ্ছিল ইয়ে লাকি বাম্বুর গাছগুলো নতুন চারা। তো ওই ওই গাছগুলোকে যদি বড় গাছগুলোকে কেটে না দিই, তাহলে কিন্তু ওই যে গোড়া দিয়ে যে গাছগুলো বেরাচ্ছিল সেগুলো ঠিক মতন বেরাবে না। তাই লাকি বাম্বুর তিনটে স্টিক কেটে এনে জলের মধ্যে রেখে দিলাম। এগুলোকে আবার সময় সাপেক্ষভাবে আবার মাটিতে লাগিয়ে দেবো। আমার ঘরে না অনেক লাকি বাম্বুর চারা এনেছিল, জলের মধ্যে একটা বাটি সমেত, কিন্তু সবগুলো না বাঁচাতে পারিনি। বাড়িতে গিয়েছিলাম, প্রায় কুড়ি দিন মতন থেকেছিলাম, তখন আপনাদের দাদাভাই আর সেইভাবে জল দেয়নি, লাকি বাম্বুর গাছগুলো মরে গেছিলো। তো সেখান থেকে একটা স্টিক মতন বাঁচিয়ে তার থেকেই কিন্তু এতগুলো গাছ আমি বানিয়েছিলাম। এদিকে চলুন, আমার গাছের কাজকর্ম তো হয়ে গিয়েছে, এখন ছেলেকে একটু টিফিন করিয়ে দেবো। অনেকটাই সময় কিন্তু হয়ে গেছে, পেরিয়ে গেছে, বেজে গেছে এখন এগারোটা। ভাবলাম এখন চলুন একটু খাইয়ে দিই, কারণ স্নান করতে করতে তো সেই সাড়ে বারোটা মতন বাজবে। ওকে আমি খাইয়ে দিয়ে তারপরে কিন্তু চলে এসেছি আবার কাজকর্মগুলো করতে। জলের বোতলগুলোতে জল ছিল না, সেগুলোকে একটু ভরে নিয়ে সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে মেলেছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, কারণ একেতে চলছে হাওয়া, তার মধ্যে আবার রোদ বেরিয়েছে, এই জন্যই তাড়াহুড়া করে সব কিছু কিন্তু শুকিয়ে গেছে। চলুন, আর এদিকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, শুকনো জামা কাপড় যদি এখানে থাকে সব পড়ে যাবে জঙ্গলের মধ্যে, আর জঙ্গলের মধ্যে পড়লে পরে আমাকে তো আবার নতুন করে ধুতে হবে, আবার সেই দ্বিগুণ পরিশ্রম আমাকে করতে হবে। তাই ভাবলাম তাড়াহুড়া করে আগে জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসি। আর ওদিকে কাশফুলের যে ছোটো ছোটো র্যাশগুলো প্রচুর পরিমাণে উঠছে জানেন তো হাওয়ার সাথে সাথে, আর এগুলো আবার জামা কাপড়ে যদি লেগে যায় তখন আবার গা চুলকানোর একটা ইয়ে থাকবে, সেই জন্য আরও বিশেষ করে জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসলাম। রান্না বান্না শেষে আমি প্রত্যেকটা দিন আরও একটা বার করে কিন্তু আমি ঘরটাকে ভালো করে ঝাঁটিয়ে নিই, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে সেই জন্য কিন্তু আমি প্রত্যেকটা দিন এই জিনিসটি করি। এর মধ্যে আরও একটা কাজ করেছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। আমি না মাথায় যে
আমরা এখন এসেছি হচ্ছে একটু পেছনের দিকে, খাওয়া দাওয়া করে এই যে সবে উঠলাম, পুজো করলাম, সমস্ত কাজ বাজ তো হয়ে গিয়েছে। আর এই যে আপনাদের দাদা ভাই আজকে এই জায়গাটা পরিষ্কার করেছে মাছ ধরার জন্য।
এটা পুকুর,
হ্যাঁ বলছে এটা পুকুর, এই যে আরেকজনও চলে এসেছে আমার পেছন পেছন।
পুকুরি।
এখানে না প্রচুর মাছ পাওয়া যায়, কিন্তু আমরা আগে কোনোদিনও ধরিনি। এটা আমার একদম পাশের কোয়ার্টার, এই দেখুন এটা হচ্ছে আমার কোয়ার্টার, মানে আমার ওই পাশেরটা হচ্ছে আমার কোয়ার্টার আর এটা আমার পাশের কোয়ার্টার। তো এই একটা কোয়ার্টার পরেই কিন্তু এটা, তো এটা আমাদের ভাগেই পড়ে এই পুকুরটা। আর যেহেতু আমার কোয়ার্টারটা সব থেকে লাস্টে, সেই জন্য কিন্তু এই পুকুরটা আমার ভাগেই পড়ে। কিন্তু আমরা কোনো বছর মাছটা ধরিনি, ও অন্যরা এসে এসে ধরে নিয়ে যেত। তা এবার আপনাদের দাদাভাই এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, করেছে আর কি, কিছুক্ষণ আগেই করলো। ও তো
আর এখনো ছোট ছোট ঘাস।
এখনো ছোট ছোট ঘাস না বাবা, ভীষণ ভীষণ রোদের তাপ। খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো শীতের ওয়েদার, সেই জন্য এই যে একটুখানি পেছনটাতে আসলাম রোদ পোয়াতে, কিন্তু এত রোদের তাপ দাঁড়ানো যাবে না বেশি সময়। ও ভীষণ খুশি হয়েছে যে ওটা পরিষ্কার করেছে, সেই জন্য একদম তাকাতে পারছি না। ওই যে যে ড্রামটা দেখতে পাচ্ছেন কালো রঙের, ওই ড্রামটা আমার কোয়ার্টারের পেছনেই রাখা আছে।
কিন্তু ফেটে গেছে।
আর হ্যাঁ ফেটে গেছে ওটা না পাপা।
হ্যাঁ, ঢাকনিও ফেটে গেছে।
আর এত সুন্দর লাগছে এই পুকুরটার মধ্যে এত পরিমাণে মাছ আছে, বেশি কই মাছ, প্রচুর পরিমাণে কই মাছ আছে।
না না,
একটা ল্যাটা মাছ পেয়েছে আপনাদের দাদা ভাই।
দাঁড়াও, একটা কই মাছ আছে।
না না না, তোমাকে দেখাতে আনতে হবে না, আনতে হবে না, আনতে হবে না।
ছুটটা চলে গেছে। এখন গিয়ে একটু রেস্ট নেব। দুপুরবেলা একটু না ঘুমোলে শরীরটা একেবারে চলে না, কারণ সেই ভোর পাঁচটার সময় উঠি তো, পাঁচটার সময় উঠে মর্নিং ওয়াক করে এসে তারপরে সমস্ত কাজবাজ করতে করতে এই যে দুপুর দুটো বেজে গেছে। এখন একটু রেস্ট নেব, বিকেল চারটে সাড়ে চারটে পর্যন্ত একটু রেস্ট নেবো, মানে মোবাইল দেখা দেখি এটা ওটা, মানে মোটামুটি বিছানার উপরেই থাকা। ও মা, কত বড় বড় মাছ উপরে ভাসছে, একদম জলের উপরে ভাসছে। আর এই যে এই একটা মাছ পেয়েছে, ও আবার সেটা নিয়ে এসছে, একটা ল্যাঠা মাছ এর ভেতরে, এই মগের মধ্যে একটা ল্যাঠা মাছ।
এটা নেব।
হ্যাঁ না, হাত দিয়ে ধরো না। যাই হোক চলুন, তবে এখন একটু রেস্ট নিই।
আপনাদের তো দুপুরবেলাতে দেখালাম যে এই জায়গাটা পরিষ্কার করেছিল আপনাদের দাদাভাই, তো বিকালবেলা কিন্তু ও আবার নিজে বাজারে গিয়ে জাল কিনে নিয়ে এসেছে। এই জালটার দাম জানেন তো অনেক দাম, কিন্তু মিনিমাম তিন থেকে চার হাজার টাকা দাম নিয়েছে। কিন্তু আমি যখনই জিজ্ঞাসা করলাম আমার কাছে লুকিয়ে গেল, আমাকে দামটা ঠিকভাবে বললো না, যেহেতু আমি ঝগড়া করবো ওর জন্য, ওর সঙ্গে, সেই জন্য। যাই হোক, ও কিন্তু মাছ ধরার জন্য ভীষণ এক্সাইটেড ছিল সকাল থেকেই, কিন্তু জালটা কিনে নিয়ে এসে ওরা তর সইল না, ও কিন্তু সেই বিকালেই জালটা একেবারে দিল। তো প্রথমবার তো একটা মাছও আমাদের বেঁধেছিল না। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে জানেন তো, আপনাদের পরে আর একটা ভিডিওতে আমি দেখাবো। তো এই মাছ, এই যে যে জালটি এনেছে এটা নাকি ছোটো মাছের জাল, এটাতে নাকি বড় বড় মাছ বাঁধবে না। আর তারপরে দ্বিতীয়বার যখন দিল তখনও নাকি কিচ্ছু বাঁধেনি, আমি আবার এর মধ্যে গেছিলাম ঘরে। তৃতীয়বার যখন দিয়েছে তখন একটা বড় মাছ বেঁধেছে, এই দেখুন কত বড় একটা শোল মাছ বেঁধেছে, দেখেছেন? তো আমি কিন্তু ভিডিও করতে পারিনি, তো একটু ছবি তুলেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কিন্তু শোল মাছ, ল্যাঠা মাছ, কই মাছ এগুলো দেখলে বড় ভয় লাগে, মাগুর মাছ দেখলেও বড় ভয় পাই আমি। ভয় পাই বলতে কি, ওগুলো এত লাফায়, লাফানোর জন্যই আমি বড় ভয় পাই। সন্ধ্যাবেলাতে এই যে আমার সবজি গাছগুলোতে এসেছি জল দিতে, কেমন ধোঁয়াশা কুয়াশা পড়ে গেছে দেখেছেন? ক্যামেরার জন্য নয় কিন্তু, এটা কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। এটা হচ্ছে রোগ ব্যাধির লক্ষণ। দিনের বেলা প্রখর তাপ আর সূর্যের গরম নেই, তার মধ্যে এরকম কুয়াশা পড়ছে, চারিদিকে রোগ ব্যাধি। বাচ্চারা তো এত অসুস্থ হচ্ছে, ডাক্তারের মেডিকেলে গেলে পরে বোঝা যায় যে কী পরিমাণে মানুষ অসুস্থ হচ্ছে। যাই হোক চলুন, গাছগুলোকে জল দিতে এসেছি সন্ধ্যাবেলা। আর এদিকে আমার গাছে দেখেছেন কি সুন্দর একটা কুমড়ো হয়েছে। এই কুমড়োটাকে ভাবছি যত দিন পারবো রেখে দেবো। তার কারণ কি বলুন তো? কারণ একটাই, আমার বাবা সামনে আসছে বাড়িতে, তো আমার বাবা আসা পর্যন্ত ইচ্ছা আছে আমি কুমড়োটাকে রেখে দেবো। বাবা আসলে তবেই আমি বাবার হাত দিয়ে এই কুমড়োটাকে কাটাবো। আরও একটি কুমড়ো এদিকে হয়েছে, সেটা কিন্তু অনেকটাই ছোট, কিন্তু একই সঙ্গে হয়েছিল, তো সেটাতে একটা পোকাতে ফুটো করে দেওয়ার জন্য ওরকম ছোট রয়ে গেছে। সন্ধ্যাবেলাতে আজ আপনাদের দাদাভাইকে একটু ঘরে বসিয়ে রেখেছি, বললাম একটু বসো, একটু পকোড়া বানিয়ে খাই। তো ঘরে তো পেঁয়াজের যা দাম, পেঁয়াজের ওই দামের জন্য আর পেঁয়াজই করলাম না। ঘরে বেগুন ছিল, সে বেগুন দিয়ে একটু বেগুনি করছি। মাঝে মাঝে না ভালো লাগে জানেন একটুখানি ভাজা পোড়া করে খেতে।
কিন্তু ওই যে সময়ের জন্য হয়ে ওঠে না, বা খরচের কথা যখন মাথায় আসে তখন আর হয়ে ওঠে না। কিন্তু মনকে কে মানাবে বলুন তো, মাঝে মাঝে মনটাও তো মানতে চায় না। সেই জন্যই কিন্তু আজ কোনো কথা না শুনে একেবারে ভাসতে চলে এসেছে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে, আমরা যেহেতু গৃহবধূ, আমাদের অনেকটাই হিসাব করে চলতে হয়। আপনাদের দাদাভাইকে বললে তো বাইরের থেকে এনে দিত, কিন্তু খেয়ে হতো গ্যাস, সেই জন্য আর আমি ওকে বলিনি যে আমাকে একটু চপ এনে দাও। তো ওকে একসঙ্গে দুজনে বসে খেতে পারবো, একটু সময় কাটাতে পারবো, সেই জন্য বললাম ঘরে বরং বানিয়ে ফেলি, দুটো মিনিট বসো, একসঙ্গে বসে খাবো। যাই বা হোক বন্ধুরা, চলুন আমরা টিফিন ব্যাগ করি সন্ধ্যাবেলার। এই পর্যন্ত আজকে ভিডিওটা রাখছি। আপনাদের কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। আর Ankona Daily lifestyle চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, একটু আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর যারা যারা আমার পরিবারে আসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেদিন পিনাকেশ ভাই একটা কমেন্ট করেছিল ঘি রেসিপি দিতে, সামনে পনেরো দিন পরে রেসিপিটা পেয়ে যাবে।